রাত গভীর, নিস্তব্ধ আকাশের নিচে সবকিছু যেন থেমে গেছে। ঠিক এমন এক রাতেই মানুষের অন্তর নরম হয়ে যায় আর মন ফিরে যায় তার প্রভুর দিকে। আজ আমি তোমাকে এমন একটি ঘটনার কথা বলবো যা শুনলে তোমার হৃদয় কেঁপে ওঠা লাগবেই। এক যুবক ছিল, নাম জানা নাই, পরিচয়ও নেই, শুধু জানা যায় সে অত্যন্ত গুনাহগার ছিল। রাতে তার চোখে ঘুম আসতো না, অদ্ভুত এক ভয় তাকে তাড়া করত। সে বারবার অনুভব করত আমাকে কেউ ডাকছে। প্রথম রাতেই সে ভেবেছিল এ শুধু কল্পনা। দ্বিতীয় রাতে অনুভূতিটা আরো তীব্র হলো, ফিসফিস করে কেউ যেন বলছে, ফিরে আয়। তৃতীয় রাতে সে সিদ্ধান্ত নিল এত রাতে ঘর থেকে বের হবে। চাঁদের আলোয় মসজিদের পথটা রহস্যময় নীরবতায় ভরা। চারিদিকে কেউ নাই, শুধু বাতাসের হাওয়া আর দূরের আজান বন্ধ হওয়ার প্রতিধ্বনি। মসজিদে পৌঁছে সে দেখল দরজা খোলা, ভিতরে কেউ নেই, কিন্তু নরম আলোয় এক কোণে কোরআন খোলা, পাতা উল্টে যাচ্ছিল, অথচ কোনো মানুষ নেই সেখানে। সে ভয় পেয়ে গেল, কিন্তু ভয়ের মাঝে একটা শান্ত ও মমতাময় অনুভূতি তাকে থামিয়ে দিল। সে ধীরে ধীরে কোরআনের কাছে গেল। পাতাটা থেমে গেল এক আয়াতে, আল্লাহ তার বান্দার থেকে বেশি দয়া করেন কেউ নেই। সে কেঁদে ফেলল। তার মনে হলো এই আয়াতটা যেন আল্লাহ তাকে শোনাচ্ছেন, যেন তাকে ডেকে বলছেন, ফিরে আয় আমার পথে। সেই রাতেই সে তওবা করল। শুনতে সহজ, কিন্তু সেই মুহূর্তে তার হৃদয় বদলে গিয়েছিল। অন্ধকার রাতেই সে আলো খুঁজে পেল।